Hello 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 welcome guys, welcome তোমাদের সবাইকে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে। আর গাইস আজকের ভিডিওটা খুবই স্পেশাল, তার কারণ আজকে আমি তোমাদেরকে দেবো ভাই খতরনাক গুড নিউজ। হ্যাঁ গাইস, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে ক্যামেল মানে উট ভাই। হ্যাঁ গাইস, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে তোমরা দেখতে পারবে উট। ইয়েস গাইস, তোমরা এতদিন অনেক অ্যানিমেল দেখেছিলে, ঠিক আছে? তো এইবারটি তোমরা কিন্তু দেখতে চলেছো গেমের মধ্যে উট। এটা তোমরা কবে দেখতে পারবে, কী চিট কোড থাকবে, সব তোমাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। খুবই ছোট্ট একটা ভিডিও হবে, তাই রিকোয়েস্ট একটাই থাকবে, ভিডিওটা না কেটে পুরোটা দেখো। কারণ আমি তোমরা তোমরা জানো যে আমি প্রতিটা ভিডিওতে কিছু না কিছু স্পেশাল থাকে, তো এই ভিডিওতেও স্পেশাল রয়েছে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা না কেটে দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন না থাকো ভাই, একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি তোমাদের জন্য এমনই ভাই ধামাকাদার ধামাকাদার নতুন নতুন game play video Indian bike driving three D daily আনতে থাকি, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক না করে থাকলে ভিডিওটা লাইক করে দিও। তো ভাই প্রথমে উটের কথাটা বলার আগে আমি তোমাদেরকে বলে দিই যে এই যে সিডিটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিডিটা তোমরা আগের ভিডিওতে অনেকে কমেন্ট করছিলে যে এই সিডিটা নিতে পারছিলে না। আমাকে অনেকে ফেসবুকে মানে হচ্ছে কল ফল করেছিল, ফোন করেছিলে। তো অনেকে আমাকে ফোন করছো, আবার মেসেজ করছো। আমি তাদেরকে প্রথমে একটা রিকোয়েস্ট করি, দেখো ভাই ডাইরেক্ট এরকমভাবে ফোন করো না, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ সরি কী বলছি ফেসবুকে ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি তোমাদেরকে তো রিপ্লাই দিই, ঠিক আছে? তো এরকমভাবে কল করো না, একটুখানি প্রবলেম হয়, কিছু মনে করো না, তোমরা ভেবছো না মানে আমি এমনি বলছি, তো না একটু ব্যাপারটা আলাদা হচ্ছে, কলটা একটু না করলে ভালো হয়, ঠিক আছে? তা আমি বলবো। তো অনেকে তোমরা যাই হোক সেসব বাদ দাও, অনেকে তোমরা এই সিডিটা নিতে পারছো না, আমি জানি না কেন তোমরা নিতে পারছো না, কারণ আমি খুব সহজ করে বলে দিয়েছি যে সিডিটা তোমাদের কী করে নিতে পারবে। প্রথমে আমি তোমাদেরকে একবারে একটা জিনিস বলে দিই, দেখো এই সিডিটা তোমরা নিতে গেলে অ্যাকচুয়ালি কী কী করতে হবে। দেখো অ্যাট ফার্স্ট তোমরা দেখো আমার ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে ভাই ডিসক্রিপশান বক্সে, ওখানটায় তোমরা আমাকে মেসেজ করছো না, ডাইরেক্ট ডাইরেক্ট মেসেজ করে আমার কাছে লিঙ্ক চাও, লিঙ্ক চাও, নাহলে আমি কী করে বুঝবো যে কোন শহরে তোমরা লিঙ্ক চাইছো। ওকে, প্রথমে তোমরা আমার কাছে লিঙ্ক চাও, তারপর আমি তোমাদেরকে লিঙ্কটা দেবো, সেই লিঙ্কটাকে তোমাদেরকে কপি আর পেস্ট করতে হবে, আর কিচ্ছু না ভাই। ভাই বিশাল সিম্পল, একদম সহজ ব্যাপার। তোমরা জাস্ট মানে ভেবে নিচ্ছ যে ভাই খুব একটা টাফ, কিন্তু ভাই কোনো টাফ কিচ্ছু না। জাস্ট তোমরা আমাকে এস এম এস করো, লিঙ্কটা দাও, মানে আমি দেবো দেবো তোমরা কপি পেস্ট কী করে করবে এবারটি হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো কপি পেস্ট মানে সিম্পল জিনিস, তাও তোমরা অনেকে পারছো না দেখে আমি প্রতিটা ভিডিওতে দেখিয়ে দিই, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতে আমি পরপর দেখিয়ে দিই কী করে করতে হয়, তাও তোমরা অনেকে পারছো না, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কী করে তোমরা কপি পেস্ট করতে পারো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দেয় যে এই শহরটা কতটা সুন্দর। দেখো একদম কিন্তু পুরো ওখান থেকে স্টার্ট হয়েছিল, অনেক কিছু ছিল। এই শহরের ভিডিও কিন্তু আমি অনেক আগেই দেখিয়ে দিয়েছি। আরেকটা কথা বলে রাখি ভাই, তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে থাকছো তো ভাই চ্যানেলটা ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম আমি ভিডিও তোমাদের জন্য ডেলি আনতে থাকি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে দিও, যাতে নোটিফিকেশান আসার সাথে সাথে সরি যাতে নোটিফিকেশানটা সবার প্রথমে তোমার কাছে যায়, ঠিক আছে। এবারটা আমি তোমাদেরকে বলি যে তোমরা লিঙ্কটাকে কপি বা কপি পেস্ট কী করে করবে। দেখো প্রথমে আমি কি বললাম, তোমরা যাবে ইনস্টাগ্রামে ডিসক্রিপশান বক্সের থেকে ডিসক্রিপশান বক্সের থেকে ইনস্টাগ্রামে গিয়ে আমাকে এস এম এস করবে যে new house link, new file link, ঠিক আছে। সেই লিঙ্কটা আমি যখন তোমাদেরকে দেবো না, সেই লিঙ্কটা জাস্ট তোমরা কপি করে নিলে, ওকে। কপি করার পর তোমরা আসবে, কী হচ্ছে এটা, এই ভাই এটা কী হচ্ছে জানি না, এখান থেকে আমি আগে বেরিয়ে নিই, নাহলে আমি বলতে বুঝতে পারছি না, বেরোতে পারছি না ওখান থেকে। যাই হোক, তো লিঙ্কটাকে যখন তোমাদেরকে আমি দেবো, তো সেই লিঙ্কটা যখন তোমরা কপি করবে, ওকে, লিঙ্কটাকে কপি করার পর তোমরা গেমে আসলে সিম্পল, মনে করো আমি লিঙ্ক আমি ইনস্টাগ্রাম থেকে লিঙ্ক কপি করেছি, লিঙ্ক কপি করে গেমের মধ্যে এসেছি। এবার ঠিক কী করবে, তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে তোমাদের ফোনের ডাটা বা ওয়াইফাই যেটাই থাকুক না কেন সেটাকে তোমরা আগে অন করবে, ওকে। সেটাকে তোমরা অন করবে, অন করে এবারটি যে লিঙ্কটা কপি করা রয়েছে না, তো সেটা ডাইরেক্ট অন করে সঙ্গে সঙ্গে কাজটা করতে হবে না, দুই থেকে তিন সেকেন্ড দাঁড়াবে, ঠিক আছে, বেশিক্ষণ দাঁড়াতে হবে না। তারপরে যে ফোনটা রয়েছে এখানটায় তোমরা ফোনটা বার করবে। এবারটি দেখো এই যে এখানটায় এই যে এটা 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 এইটা লিঙ্ক কপি পেস্ট মানে ইন্টারনেট অপশান রয়েছে, এই জায়গাটায় তোমরা যে লিঙ্কটা কপি করা ছিল আগের থেকে জাস্ট সিম্পলি পেস্ট করে দেবে, ঠিক আছে। এখানে ফেল্ড ফাইলটা একটু লোডেড দেখাচ্ছে, কারণ আমি কি করেছি অলরেডি ভাই আমার এটা করা রয়েছে, link copy paste net off রয়েছে, তো এই কারণে আমাকে এটা দেখাচ্ছে। কিন্তু তোমাদেরকে কি দেখাবে, ফাইল লোডেড, ঠিক আছে, এটা তোমাদেরকে দেখাবে ফাইল লোডেড। তারপরে তোমরা কি করবে, গেমটাকে না একবার কেটে দেবে, এখান থেকে তোমরা কেটে দেবে, কেটে দিয়ে তারপরে তোমরা এখানটায় প্লেতে ক্লিক করবে। তো প্লেতে যখন ক্লিক করবে তার আগে চাইলে তোমরা নেটটাকে অফ করে দিতে পারো, তার কারণ ভাই তোমাদেরকে অ্যাড দেবে না। তারপরে যখন তোমরা গেমের মধ্যে আসবে তখন কিন্তু তোমরা দেখবে যে এই দেখো সুন্দর সুন্দর শহরটা কিন্তু একদম পুরো তোমার চোখের সামনে থাকবে, ঠিক আছে। এটা কিন্তু একদম সিম্পল, একদম আমি সহজভাবে বলে দিলাম, কিচ্ছু না, জাস্ট তোমরা তোমাদের একটা এস এম এসে পুরো একদম পুরো খেল ঘুরে যাবে, ঠিক আছে, পুরো শহরটাই পাল্টাবে জাস্ট তোমাদের একটা এস এম এসে। তোমরা আমাকে বলবে, আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা জাস্ট এসে কপি পেস্ট করবে। দেখো ইউটিউবে না এই লিঙ্কগুলো দিলে একটুখানি সমস্যা মাঝে মাঝে হয়, ঠিক আছে। আর আমি চাই না ভাই এটা লিঙ্কের জন্য ভাই এমনি ভাই পুরো কষ্টের চ্যানেল, বুঝতেই পারছো, ঠিক আছে, যেটা কেউই চাইবে না। তো এই কারণে আমি তোমাদেরকে বলি যে ইনস্টাগ্রামে চলে যাও, একদম পুরো সেফ সিম্পল, কিচ্ছু না, just copy paste, okay. Copy paste করার আগে আর একটা তোমরা জিনিস করে নিতে পারো, সেই জায়গাটায় এখানটায় তোমরা গেমের সেটিং রয়েছে না, সেটিংয়ে এখানটায় দেখো মোড আমার থ্রি মোড স্লট থ্রি চুজ করা রয়েছে, উপরে লেখা রয়েছে নিউ হাউস, ঠিক আছে। এরকমভাবে তোমরাও কিন্তু যে কোনো মোড স্লটে গিয়ে তোমরা যে কোনোভাবে এখানটায় গিয়ে তারপরে তোমরা যেই ফাইলটা তোমরা পেস্ট করবে, যেমন হয়ে গেলো new house, Doraemon house, Shinchan house, ঠিক আছে, তো সেটা তোমরা এখানটায় লিখে নেবে যাতে পরে তোমাদেরকে ভুলে না যাও। এখানে যখন আমি দেখো একটা গেম প্লে ভিডিও করেছিলাম, তোমরা যদি দেখে থাকো, না দেখে থাকলে দেখে আসতে পারো, হরর কবরস্থান, ঠিক আছে, পুরো গেমের মধ্যে পুরো একটা কবরস্থান ছিল, সেটা দেখো আমি এখানটায় লিখে রেখেছি। এবার আমি চাইলে আবার মোড মোড স্লট টুতে গিয়ে আবার কিন্তু আমি এই হরর কবরস্থান এটা আমি আবার খেলতে পারি। তারপরে আমি চাইলাম, তারপরে দেখো এই যে নিউ হাউস যেটাতে আমি খেলছি সেটাতে মোড থ্রিতে চলে আসলাম স্লট, তারপরে আমি আবার এখানটায় এসে খেলতে পারি, ঠিক আছে। এরকমভাবে তোমরা যদি ওখানটায় আগের থেকে সিলেক্ট করে নাও তাহলে আরও সুবিধা হয়। বাকি আমি তোমাদেরকে যেরকমটা দেখালাম তো সেরকমটা তো করলে তোমরা পেয়ে যাবে। এবার আমি তোমাদেরকে বলে দিই যে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে ক্যামেল উট, হ্যাঁ গাইস, তো গাইস দেখো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে দেখলে যে রিসেন্টলি কয়েকটা আপডেট এসছে। আপডেটের মধ্যে কী চেঞ্জ করেছে, সবার প্রথমেই চেঞ্জ করেছে আমাদের হচ্ছে এই যে এইটা দেখা, এটা কিন্তু একটা একদম হিউজ বড় চেঞ্জ। হ্যাঁ, এইটা কিন্তু অনেক দিন পর পর চেঞ্জ করে। যে ডিফেন্ডার কার্ড যেটা দেখছো তোমরা কিন্তু সবাই জানো আগে এখানে ডিফেন্ডার কার্ড ছিল না, কিন্তু এই আপডেটের পর আমাদের রোহিত গেমিং স্টুডিও ডিফেন্ডার কার্ডটা অ্যাড করে দিয়েছে। এবারটি আমি তোমাদেরকে বলে দিই যে এইরকম চেঞ্জ কিন্তু সচরাচর আমাদের গেমের মধ্যে দেখা যায় না, এবারটি দেখা গেছে। এবার এই যে আপডেটটা এসেছিলো লাস্ট আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ভেতরে, সেই আপডেটে কিন্তু এটা চেঞ্জ করেছে। এরপর আমরা তোমরা জানো যে আমাদের দুটো করে আপডেট আসে, আপডেট সরি আপডেট ঠান্ডা লেগে যাবে, একটু ম্যানেজ করে নেও, ঠিক আছে। যাই হোক, আপডেট আসে দুটো করে, একটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির আইবিডি থ্রি ডি প্লাগইন যে অ্যাপটা রয়েছে, অ্যাপের মধ্যে আপডেট আসে, আর একটা আপডেট আসে আমাদের গেমের মধ্যে। তোমাদের গেমের আপডেট কিন্তু অলরেডি চলে এসেছে, কিন্তু অ্যাপের আপডেটটা আসেনি। অ্যাপের আপডেটটা আসলে কিন্তু একদম পুরো সব কিছু চিট কোড থেকে শুরু করে সব কিছু অ্যাড করে দেবে আমাদের রোহিত গেমিং স্টুডিও, ওকে। তো তোমাদের কিন্তু ওই আপডেটটার জন্য একটু অপেক্ষা করতে হবে। আপডেট আসার পরে যখন চিট কোড দিয়ে দেবে তো তোমাদের জন্য আমি সঙ্গে সঙ্গে ভিডিও করে কিন্তু একদম পুরো ছেড়ে দেবো। তো সেই ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটাতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে, যাতে তোমরা সবার প্রথমে ভাই ওই আপডেটগুলো পেয়ে থাকো। কারণ তোমরা জানো আমি কিন্তু তোমাদের জন্য এরকমই ভিডিও ডেলি আনতে থাকি, সবার আগে আনতে থাকি, ঠিক আছে। তো সেই ভিডিওগুলো পেতে গেলে তো ক্যামেরার চিট কোড যখনই দিয়ে দেবে রোহিত গেমিং স্টুডিও, আমি চেষ্টা করবো তোমাদেরকে পুরো ভিডিওটা সঙ্গে সঙ্গে দেওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা আজকে এই অবধি ছিল। যদি তোমাদের একটু ভালো লাগে ভিডিওটাতে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই অনেক ধামাকাদার গেম প্লে ভিডিওতে। তো ভাই এরকমই অনেক ধামাকাদার গেম প্লে ভিডিও না, তো তোমরা দেখো আমি এরকম অনেক ভাই ভিডিও করে রেখেছি। এখানটায় আমি তোমাদেরকে দেখালাম যে এই যে হরর কবরস্থান, মাইকেল নিউ হাউস, ঠিক আছে, এগুলো সব করে রেখেছি। তো তোমরা সেগুলো সেখানটায় যাও, গিয়ে দেখে আসো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে সেইখানেই, চলো let's go.